স্বেচ্ছাসেবী সংগঠন পরিচালনা করতেছে। উনি বাংলাদেশের, সমগ্র বাংলাদেশের 64টা জেলায় উনি ওনার কার্যক্রম পরিচালনা করতেছে। উনি বর্তমানে আমাদের খাগড়াছড়ি জেলার মাইসছড়ি কলেজে বই পড়ার আন্দোলন বিষয়ে কিছু এই কথা বলে যাবেন।
ধন্যবাদ স্যারকে, অসংখ্য ধন্যবাদ। এই কোন ক্লাস এটা?
দ্বাদশ শ্রেণী।
দ্বাদশ শ্রেণী। আমি কিন্তু দ্বাদশ শ্রেণীতে পড়ি। আমার বাড়ি হলো সুনামগঞ্জ। আমি পড়াশোনা করি কিশোরগঞ্জ জেলায়, ভৈরবে। Ziaur Rahman Premier Bank School and College হলো আমার নাম, কলেজের নাম। ওই কলেজে আমি দ্বাদশ শ্রেণীতে পড়ি। আমার নিজ জেলা হলো সুনামগঞ্জ। এবার তো আমি হলো 64 জেলা বাইসাইকেলে ভ্রমণ করতেছি। এই যে পায়ের যে সাইকেল, তোমরা এখানে কি সবাই সকলে সাইকেল চালাতে পারো? কে কে? সকলেই তো সাইকেল? মেয়েরা পারো এখানে সাইকেল? না, স্পেশালি এই কথাটা জিজ্ঞেস করলাম যে পাহাড়ি এলাকায় তো মানে অনেক বেশি সাইকেল তারা পারে। তো আমি হলো 64 জেলা সাইকেলে ভ্রমণ করছি, মানে সারা বাংলাদেশ। তো সারা বাংলাদেশ আমি কেন ভ্রমণ করছি, তুমি করে বলি, তোমরা দেখে থাকবে যে আমাদের চারপাশে অনেকে অনেক ধরনের আন্দোলন করে, গ্রুপে গ্রুপে তারা সাইকেলে ভ্রমণ করে, কেউ পরিবেশ আন্দোলন করে, কেউ মাদক বিরোধী ক্যাম্পেইন করে, মানে ওইটা সচেতনতা বৃদ্ধিতে কাজ করে। তো আমার যে কাজটা করছি, আমি করতেছি হলো বই পড়ার আন্দোলন। তো বই পড়ার আন্দোলনটা কেন? আমি হলো আমার এলাকায় দুইটা লাইব্রেরি করেছি, আমার এলাকায় একটা, আর একটা হলো আমার কলেজে, কলেজে আমার টিচারের বাড়িতে। তো ওইখানে আমার এলাকার মানুষরা আর কি বইপত্র পড়ে, বা আমি নিজে অনেক বই পড়ি। পাঠ্য বইয়ের বাইরে আমার প্রায় 500 বই পড়া আছে। তোমরা এখানে কে কে পাঠ্য বইয়ের বাইরে বই পড়ো? পাঠ্য বইয়ের বাইরে যে আউট বইগুলো আছে, যে গল্প, উপন্যাস, জীবনী, ভ্রমণ কাহিনী, এরকম কে কে পড়ো? কেউ কি এখানে পড়ো না? তো পাঠ্য বইয়ের বাইরে হলো আমার প্রায় 500 মতন বই আমি পড়েছি। তা আমি হলো 64 জেলা ঘুরে, আমরা তো পত্র পত্রিকায় পড়ে থাকি যে স্যার, যে পাড়ায় পাড়ায় বই পড়ার আন্দোলন গড়ে তুলুন ইত্যাদি বড় বড় বক্তৃতা। হ্যাঁ। তো আমার মনে হলো যে সারা দেশ ভ্রমণ হলো জ্ঞান অর্জনের বিশাল বড় মাধ্যম। আমি একটা কথা জানলাম যে আমরা হলো চারটা মাধ্যমে জ্ঞান অর্জন করতে পারি: বই পড়ে, ভ্রমণ করে, অভিজ্ঞতা থেকে, আধ্যাত্মিকতা। মানে এই কথাটা আমি জানলাম যে এই চারটা মাধ্যমে জ্ঞান অর্জন করা যায়। তো আমি নিজে একটা বই পড়ি, এতটা সময় নিয়ে বইটা পড়ি, কেন পড়ি? মূলত ওই নলেজটা, ওই জ্ঞানটা জানার জন্য। তো আমি চিন্তা করলাম 3-4 মাসে সারা দেশটা বাইসাইকেলে ঘুরে দেখা সম্ভব, যদি আমি সাহসটা করে ফেলি, সারা দেশটা যদি আমি এই পরিশ্রমটা করে সারা দেশটা ঘুরে আসি। এই যে সারা দেশটা দেখে আসলাম, সারা দেশের দেখার এখানে যে বিশাল বড় নলেজ, মানে বিশাল বড় যে অভিজ্ঞতা, এটা মূলত আমার প্রধান আকর্ষণ এই বাইসাইকেলে সারা দেশ ঘোরার দুঃসাহসিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে।
অর্থাৎ তোমরা যদি চিন্তা করো আমার এই আইডিয়াটা কোথায় থেকে আসলো, আমি যে তৃষ্ণা থেকে বইপত্র পড়ি, ওই তৃষ্ণা থেকে মূলত আমি ভ্রমণে বের হয়েছি। কিন্তু আমরা তো পত্র পত্রিকায় তো পড়ে থাকি যে পাড়ায় পাড়ায় বই পড়ার আন্দোলন গড়ে তুলুন ইত্যাদি বড় বড় বক্তৃতা। তো পত্র পত্রিকার মধ্যে যেটা তারা বলে, ওই কাজটা আমি বাস্তবে সারা দেশ ঘুরে ঘুরে করতেছি, যে মানুষরা যেন আরো বেশি বেশি বই পড়ে, বই পড়ার দাওয়াত যতটা সম্ভব মানুষকে বই পড়ায় উদ্বুদ্ধ করার জন্য, মানে আমার অভিজ্ঞতাটা আমি শেয়ার করতেছি। আর সারা দেশটা দেখার অভিজ্ঞতার ভিত্তিতে আমি একটা বই লিখতেছি, মানে সারা দেশটা যে আমি যে দেখে ফেললাম, আমি কোথায় কি দেখলাম, আমার যে অভিজ্ঞতা, এই যে আজকে তোমাদের এই যে কলেজে আসলাম, আমার বইয়ের মধ্যে কলেজের নাম আমি লিখবো, যে কলেজে গেলাম, তাদের সাথে কথা বললাম, আমার কিরকম লাগলো। স্পেশালি আমি যখন এই পার্বত্য অঞ্চলগুলোতে ভ্রমণ করছি, আর আমার অনেক বেশি ভালো লাগতেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যখন ভ্রমণ করছি। কারণটা হলো যে আপনাদের এই যে পার্বত্য অঞ্চলের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, এখানে অনেক বৈচিত্র্য আছে। এখানে আমি লক্ষ্য করছি যে চাকমা আছে, তংচঙ্গা আছে, বার্মা আছে, আর বিভিন্ন জাতের মানুষ বা বিভিন্ন ধর্মের মানুষ, হিন্দু আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, মুসলমান আছে। তো এখানে অনেক বেশি বৈচিত্র্য। আর সুন্দর একটা কথা যে বৈচিত্র্যের মধ্যে আসলে সৌন্দর্য নিহিত। তো এই বিষয়টা আমার কাছে অনেক বেশি অনুপ্রাণিত হচ্ছি। আর একটা বিষয় যে আমি তো বাড়ি থেকে না বের হলে আমি তো জানতে পারতাম না যে আমি ইতিমধ্যে রাঙ্গামাটি, এই বান্দরবান থেকে সাইকেল চালিয়ে রাঙ্গামাটি হয়ে এদিকে আসছি। এটা হলো আমার 47তম জেলা। আর আজকে আমার ভ্রমণ হলো 4 মাস 26 দিন। হ্যাঁ, আজকে হলো আমি 4 মাস 26 দিন যাবত ভ্রমণ করছি। ভ্রমণ, আর আমি দ্বাদশ শ্রেণীতে পড়ে হলো আর কি আমার উদ্যোগ, মানে সারা দেশটা দেখে ফেললাম, দেখার মাধ্যমে যে নলেজ, অভিজ্ঞতা লাভ করলাম, যে এখানে আসার মাধ্যমে কিন্তু তোমাদের সম্বন্ধে আমি জানতে পারলাম, তোমাদের এখানে যে উপজাতি এত জাত আদিবাসী বা তোমাদের এই আমি ভ্রমণ শেষে কিন্তু তোমাদের বিষয়ে যেসব বইপত্র লেখা আছে, ওইগুলো আমি পড়বো। আর আমি হলো 64 জেলার যে ভ্রাম্যমাণ একটা গাড়ি দেখো, এই যে বইয়ের একটা গাড়ি যে যায়, সারা দেশের সকল গাড়ির সাথে আমার যোগাযোগ আছে। আমি প্রত্যেক জেলায় গিয়ে তাদের সাথে আমি দেখা করি, তাদের সাক্ষাৎকার নিই, কি অবস্থা তাদের। তো আমি জানতে পারলাম যে এখানকার পার্বত্য অঞ্চলে তোমাদের যে নিজস্ব সংস্কৃতির ভাষার ইতিহাসের বইয়ের অভাব আছে, এটা একটা সমস্যা। তো আমি নিজে যতটা সম্ভব তোমাদের ভাষার বইগুলো পড়বো। তো এগুলো আমার আইডিয়া খুবই সিম্পল, যে সারা দেশটা দেখে ফেললাম, যে নলেজটা পেয়ে গেলাম 3-4 মাসে, এবং সারা দেশ দেখার অভিজ্ঞতার ভিত্তিতে আমি একটা বই লিখে ফেলতেছি এবং মানুষকে যতটা সম্ভব আমার ব্যথা, মনের ব্যথার একটা জবাব দিলাম যে বই পড়তে হবে। কারণ আমাদের বড় মানুষ হতে গেলে মানে বই পড়তে হবে, পাঠ্য বইয়ের বাইরের বইগুলা। আচ্ছা, তোমাদেরকে আমি একটা মজার একটা প্রশ্ন করি, তোমরা কে কে বলতে পারবা যে মাছির মাথায় কয়টা চোখ আছে? মাছির কয়টা চোখ?
তুমি একটু ঘুরে ঘুরে একটু দেখাও। মাছির মাথায় কয়টা চোখ আছে? তাড়াতাড়ি বলো। কয়টা আছে? আচ্ছা, তাহলে তোমরা জানো না। আমার মাছির মাথার কিন্তু দুইটা চোখ না, মাছির সারা মাথা জুড়ে চোখ। হ্যাঁ, তো আমাদের তো মানুষের দুইটা চোখ। তো আমরা হলো বই পড়ার মাধ্যমে আমরা আমাদের সারা মাথায় চোখ গজাতে পারি। ধরো তুমি সামনে দেখা, ধরো এরকম হলে কিরকম হয়? তুমি সামনে দেখা, তোমার মাথায় যদি সারাটা জুড়ে চোখ যদি গজে যায়, তুমি সামনে দেখতে পাইতেছো, পিছনে দেখতে পাইতেছো, ডাইনে দেখতে পাইতেছো, বাইরে, উপরে সব দেখতে পাইতেছো। তো এটা হলো বই পড়ার মাধ্যমে এরকম আমাদের সারা মাথায় আমরা চোখ গজাতে পারি। কিরকম? ধরো তুমি একটা এই বইটা পড়লে, এই বইটা পড়ার মাধ্যমে এখানে কিছু তথ্য আছে, এখানে স্পেশাল একটা বইটা পড়ার মাধ্যমে এখানে তুমি বইটার বিষয়ে বিস্তারিত তুমি জেনে গেলে। হ্যাঁ, তো এইভাবে তুমি যদি 10টা বই পড়ে ফেলো, তো 10টা বইয়ের সম্বন্ধে তুমি জানলে, বা ধরো একটা সোজা এক্সাম্পল, ধরো এই জানালা দিয়ে তোমরা বাইরে তাকালে, জানালা দিয়ে কিন্তু ওই যে পেঁপে গাছ দেখা যাচ্ছে, রোদ্দুর পড়ছে, মাটি দেখা যাচ্ছে, অল্প দেখা যাচ্ছে। কিন্তু আমরা যদি ছাদের উপরে দাঁড়ায় যদি আকাশটা দেখি, তাহলে তো আমরা অনেক বেশি দেখতে পাবো। তো এইভাবে বই হলো আমাদের কিরকম, মানে আকাশ দেখার এবিলিটি দেয়। যেমন একটা বই আমি পড়লাম, আমাদের একটা চোখ গজালো। এইভাবে যদি 100টা বই যদি পড়ে ফেলো, তোমার কিন্তু 100টা বইয়ের জগৎ সম্বন্ধে তুমি অবগত হলে, সবকিছু তুমি দেখতে পারো। তো এই ক্ষেত্রে তুমি লাইফের বড় কোনো সিদ্ধান্ত নিবা বা লাইফে যে কোনো তুমি কি হতে চাও তুমি চুজ করবা, পছন্দ করবা, এটা কিন্তু তোমার যে 100টা চোখ আছে, এই চোখে তুমি দেখতে পারো সুযোগগুলা, কি কি সুযোগ আছে, ওগুলা দেখে তুমি সঠিক সিদ্ধান্ত নিতে পারবা। আর 100টা যেহেতু তোমার চোখ বা তুমি 500 বই পড়লে তোমার 500টা চোখ গজালো, এতে কিন্তু তোমার জীবন মান অনেক বেশি উন্নত হলো, তুমি ভালো মন্দ কি এটা আরো ভালোভাবে বুঝতে পারলা, বা তোমার মানুষ হিসেবে তোমার আসলে কি কি অধিকার আছে। আর সব মিলে হলো তোমার আচার আচরণের মধ্যে বিশাল পরিবর্তন আসবে, কথাবার্তা, ব্যবহার, চলাফেরা। সব কথার এক কথা হলো যে পাঠ্য বইয়ের বাইরে বইগুলো পড়তে হবে। তো এই হলো আর কি আমার উদ্যোগ। কার কোনো প্রশ্ন আছে? তোমরা আমাকে, অনেক সময় নিয়ে নিলাম, তোমরা সংক্ষিপ্ত আমাকে কিছু প্রশ্ন করতে পারো আমার এই ভ্রমণ বিষয়ে। তাড়াতাড়ি। প্রশ্ন নেই? ধরো, স্যার বলেন।
আচ্ছা, জার্নিটা কতদিনের হলো? 4 মাস?
4 মাস 26 দিন আছে।
4 মাস 26 দিন। আর এই খাগড়াছড়ি জেলা থেকে কোন জেলায় যাওয়া হবে এখন?
খাগড়াছড়ি জেলা থেকে আমি ফেনী হয়ে নোয়াখালী যাব, মানে ফেনী হয়ে যেতে হয়, নোয়াখালী আমার গন্তব্য। ফেনী আমি ঘুরে ফেলছি। আর কোন প্রশ্ন? ধরো আমি রাতে কোথায় থাকি, কি খাই, তারপরে কি কি অসুবিধা, এরকম কিছু প্রশ্ন করতে পারো, তাড়াতাড়ি বলো একজন।
ধরো আমি নিজে, আচ্ছা, যাই হোক, প্রশ্ন না করলে আমি উত্তর দেবো না। প্রশ্ন আছে? আচ্ছা, তাহলে আরেকটা বিষয় অবগত করি যে তোমরা তোমাদের কার কি স্বপ্ন, এটা যদি আমাকে একটু বলো, তোমার কি স্বপ্ন? একটু দাঁড়িয়ে বলতে হবে, কার কি স্বপ্ন যে তুমি এটা হতে চাও বা এটার জন্য তুমি প্রিপারেশন নিচ্ছ?
মধ্যবিত্ত মানুষের কোনো স্বপ্ন হয় না।
দাঁড়িয়ে বলো।
মধ্যবিত্ত মানুষের কোনো স্বপ্ন হয় না।
আচ্ছা, স্বপ্ন নাই। হ্যাঁ।
কারণ এখন তো টাকার যুগ, এখন সব কিছুতে
স্বপ্ন থাকবে না কি জন্য? সবারই স্বপ্ন থাকে।
আচ্ছা।
হ্যাঁ।
আর কোনো প্রশ্ন? তো আমার স্বপ্ন হলো যে আমি রাইটার, লেখক, উদ্যোক্তা, এন্টারপ্রেনার, ট্রাভেল, বিশ্ব ভ্রমণ, সারা পৃথিবী ভ্রমণ করা। আর মানুষকে যতটা সম্ভব বই পড়ার সম্বন্ধে যতভাবে সম্ভব আর কি তাদেরকে উদ্বুদ্ধ করা বই পড়ার বিষয়ে এবং দারিদ্র্য দূর করার ক্ষেত্রে যতটা সম্ভব আর কি কাজ করা। তো এক্ষেত্রে তোমাদের ফাঁকে একটা মেসেজ দিয়ে রাখি, তোমরা এখানে তো সবাই মোবাইল ইউজ করো, মোবাইল কে কে ইউজ করো? সবাই। তাহলে তোমরা যে কার কোনো স্বপ্ন নাই, এটা আমি খুব হতাশ হয়ে যাচ্ছি। তো স্বপ্ন কখন আসে? স্বপ্ন আসে যে তুমি যখন বই পড়বা, বই পড়লে কিন্তু স্বপ্ন আসে। আর আমি কিন্তু ওই ব্যথার কারণে আমি যে ভ্রমণে যে বের হলাম, আমি আমার এলাকার ছেলে মেয়েদেরকে বই পড়াই। তারা 10-12টা বই পড়ার পরে আমি লক্ষ্য করি তাদের চোখ মুখ, মানে তারা স্বপ্ন দেখতে শিখতেছে, মানে সে চিন্তা করা শিখতেছে, সে কি হবে, নিজের পছন্দ অপছন্দ। তো এক পর্যায়ে আমি লক্ষ্য করি যে আমাদের গ্রামে তো অনেক অসুবিধা থাকে, বা ওই সুযোগ সুবিধা নাই বইপত্র পড়ার, তাদেরকে বিয়ে দিয়ে দেয়, স্পেশালি মেয়েদের বা ছেলেরা ওরকম পরিবেশ পায় না। সব মিলে এটা আমার কষ্ট যে আমি চাই মানুষরা বই পড়ুক। আর আমি ভ্রমণ শেষে হলো আমি আমার এলাকায় এরকম একটা এলাকায় দেখতে চাই যে এলাকার মধ্যে সবচেয়ে বেশি মানুষ বই পড়বে, বাংলাদেশের মধ্যে আমার এলাকার মানুষ সবচেয়ে বেশি বই পড়বে এবং আমার এলাকার মধ্যে সবচেয়ে বেশি লাইব্রেরি থাকবে। এটা হলো আমার একটা স্বপ্ন। আর তোমরা একটা কাজ করতে পারো, যে যেহেতু সবার মোবাইল আছে আর আমি যেহেতু এখন চলে যাব, এই মেসেজটা দিয়ে রাখি যে আমাদের একটা ফাউন্ডেশন আছে, নাম হলো নিজের বলার মতো একটা গল্প। কাট করে ফেলো।